গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর পুলিশ ও সেনাবাহিনীর হামলা পূর্ব পরিকল্পিত ছিল। এর জন্য দায়ী ফ্যাসিস্ট হাসিনার করা সেনাপ্রধান বলে মন্তব্য করেছেন সারজিস আলম। তিনি বলেন, আওয়ামী লীগ ও হাসিনাকে পুনর্বাসনে কাজ করছে সেনাপ্রধান। সারজিস আলম তার ফেসবুক পোস্টে ঘটনাটি তুলে ধরে প্রশ্ন তুলেছেন, ফ্যাসিস্ট বিরোধী লড়াই এবং হাসিনা পতন আন্দোলনের অন্যতম সহযোদ্ধা নুরুল হক নুরের উপর সেনাবাহিনীর পরিকল্পিত হামলা কিভাবে সম্ভব হল? তিনি উল্লেখ করেছেন, সেনাবাহিনী কখনও উপরের নির্দেশ ছাড়া কোনো পদক্ষেপ নেয় না। তাই নূর ভাইকে রক্তাক্ত করার পিছনের নির্দেশদাতা সম্পর্কে সেনাপ্রধানকে জবাব দিতে হবে। তিনি আরও দাবি করেছেন, পুলিশের মধ্যকার কিছু আওয়ামী লীগ সমর্থক দালাল এখনও দায়িত্বে থাকা এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। সারজিস আলম বলেন, সেনাবাহিনী ও পুলিশ নুরুল হক নূরকে ভালোভাবেই চেনে। তারপরও পরিকল্পনা করে তাকে আক্রমণ করা হয়েছে। যারা পেছন থেকে কালো হাতের খেলা খেলার চেষ্টা করছে, তাদের কার্যক্রম ভেঙে দেওয়া হবে। তিনি আরও বলেন, সেনাবাহিনীর এই হামলার মূল কারণ হল জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনা।